বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন বয়স যাদের প্রায় ত্রিশের উপরে হয়ে গেছে বা একটু বেশি হয়ে গেছে, তাদের মধ্যে দেখা যায় খুব বেশিরভাগ মানুষের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা দিনের পর দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে। বা অনেকেই পরীক্ষা করেছেন লিপিড প্রোফাইল টেস্ট, এবং এই পরীক্ষায় পাওয়া গেছে যে তাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ নর্মালের থেকে অনেক অনেক বেশি। আপনারা বুঝে নিন, যখনই আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায় তখন আমাদের শরীরের মধ্যে নানান রোগের কিন্তু সৃষ্টি হয়। সবথেকে বেশি যে প্রভাব পড়ে আমাদের শরীরের যে রক্তনালীগুলি রয়েছে এগুলো তার নমনীয়তা হারায়। তাছাড়া এই কোলেস্টেরল যখন আমাদের রক্তনালীর ভেতরের দিকে ব্লক বা প্লাক সৃষ্টি করে তখন কি হয়, রক্ত চলাচলের পথে বাধার সৃষ্টি হয় এবং সেটা যদি আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তার কোনো রক্তনালীর মধ্যে হয় তাহলে হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া সেটা যদি আমাদের ব্রেইনের কোনো একটা ক্ষুদ্র যে আমাদের রক্তনালিকা রয়েছে তার মধ্যে যদি সেটা ডিপোজিট হয়ে যায় তাহলে স্ট্রোকের মতো সমস্যাও কিন্তু আমাদের দেখা দিতে পারে। তাই অবশ্যই এটা খুব বেশি ইম্পর্টেন্ট বন্ধুরা, যাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বেশি রয়েছে তারা বোঝা প্রয়োজন যে কেন তাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে তাদের রক্তে বেশি রয়েছে, তারা ঔষধ সেবন করছেন, বাট ঔষধ সেবনের পরও তারা সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড যে বৃদ্ধি পায় এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলোর মধ্যে কোলেস্টেরলের পরিমাণে বেশি রয়েছে। অর্থাৎ আপনি মেডিসিন তো নিচ্ছেন, বাট সঙ্গে ওই খাবারগুলো আপনি নিয়মিত সেবন করে যাচ্ছেন, যার ফলে আপনার কোলেস্টেরল কিন্তু রক্তে কমছে না। বা কোন কোন খাবার রয়েছে যেগুলোর মধ্যে বা যেগুলো খেলে আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণটাও শরীরে খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। এমন আট থেকে দশটি খাবার সম্পর্কে আমি আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ রাখবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর উপকার আসলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে আমরা যে তেল গ্রহণ করি তেলের মধ্যে কি কোলেস্টেরল রয়েছে কিনা। আমি বলবো দেখুন, তেল উদ্ভিজ্জ উৎস থেকে যে তেলগুলো আসে এগুলোর মধ্যে একেবারে কোলেস্টেরল নেই বললেই চলে, এগুলোর মধ্যে কিন্তু ট্রাইগ্লিসারাইড থাকে বেশি পরিমাণে। তো এই খাবারগুলো যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে একটা বেশিরভাগ যে আপনার কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের অংশ যেখান থেকে শুরু হচ্ছে সেই জায়গাটাকে আপনি কিন্তু বদ্ধ করে দিতে পারবেন। তাছাড়াও আমাদের শরীরের মধ্যে কিছু প্রসেস রয়েছে, যেমন আমাদের লিভার রয়েছে, সেটা আমাদের কোলেস্টেরলটাকে প্রসেস করে এবং ট্রাইগ্লিসারাইডটাকেও সেটা প্রসেস করে। সো এগুলো কি আপনার শরীরের মধ্যে এই প্রক্রিয়াটা লিভারের মধ্যে কোনো সমস্যার ফলে বা অন্য কোনো শারীরবৃত্তীয় কারণের ফলে আপনার শরীরের মধ্যে কি কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পাচ্ছে কিনা, এটাও আপনি এই ভিডিও থেকে ডিটেলস কিন্তু বুঝে যাবেন। তাহলে চলুন আর দেরি করি না, প্রথমে শুরু করব এমন আট থেকে দশটি খাবার সম্পর্কে বলবো যে খাবারগুলো আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণটাকে বৃদ্ধি করে দেয়। প্রথমে বলবো মাংস।
মাংসের মধ্যে বলবো রেড মিট, যেগুলো লাল মাংস রয়েছে, যে যে প্রাণী আপনারা যারা মাংস সেবন করে থাকেন, যদি আপনি রেড মিট নিয়মিত সেবন করেন তাহলে বন্ধুরা এই রেড মিট কিন্তু আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটাকে কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করে অবশ্যই দেবে। তাই আপনার বেশি থাকলে রেড মিটটাকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। দ্বিতীয় যেটি বলবো সেটি হলো মিল্ক বা দুধ, এবং এই দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ দুধ থেকে যে যে খাবারগুলো তৈরি করা হয়, যেমন দুধ রয়েছে, হোল মিল্ক রয়েছে, ঘি রয়েছে, বাটার রয়েছে, পনির রয়েছে, তাছাড়া ছাঁচ থাকে, তাছাড়া অন্যান্য যে সকল অর্থাৎ যে প্রোডাক্ট দুগ্ধ জাতীয় প্রোডাক্ট যেগুলো দুধ থেকে তৈরি করা হয়, এগুলো যদি আপনি নিয়মিত বেশি পরিমাণে সেবন করেন এবং তার সাথে আপনি কোলেস্টেরল কমানোর ঔষধও সেবন করছেন, তাহলে বন্ধুরা আপনার কন্ট্রোল আসবে না, আপনার ওই খাবারগুলো থেকে আপনার কোলেস্টেরল কিন্তু শরীরের মধ্যে বৃদ্ধি পেতেই থাকবে। এগুলোকে কম করা প্রয়োজন বা দুই তিন মাস আপনাকে এগুলো ছেড়ে দেওয়া প্রয়োজন। তারপর বলবো প্রসেস মিট, অর্থাৎ প্রক্রিয়াজাত করা বা একেবারে প্যাকেজ করা যে মাংসগুলো আসে বা তা দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয় বন্ধুরা, এগুলো কিন্তু আপনার রক্তের মধ্যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রাটাকে ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি করে দিতে পারে যদি আপনি নিয়মিত এই খাবারগুলো সেবন করেন। ফ্রাই ফুডস, ফ্রাই অর্থাৎ ভাজা যে তৈলাক্ত খাবার, যে খাবারগুলো বলছি এগুলো অবশ্যই যাদের রক্তে কোলেস্টেরল বেশি তাদেরকে দুই থেকে তিন মাস ছেড়ে দেওয়া প্রয়োজন, কারণ এগুলো কিন্তু বৃদ্ধি করছে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা। ফ্রাই, একটা তেলকে যখন বারবার তাকে আগুন দিয়ে যখন তাকে ভাজা হয় এবং এই তেলের মধ্যে যখন কোনো খাবার তৈরি করা হয়, এই খাবারের মধ্যে বন্ধুরা ট্রান্সফ্যাটের পরিমাণ প্রচুর থাকে। আর এই ট্রান্সফ্যাট যখন আপনি নিয়মিত বেশি পরিমাণে সেবন করবেন, অর্থাৎ এই বাইরের খাবারগুলো যখন আপনি নিয়মিত সেবন করছেন, ফ্রাই ফুড যেগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটাকে বাড়িয়ে দিতে, ব্যাড কোলেস্টেরল যেটা এলডিএল আমরা বলে থাকি, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা ব্লক সৃষ্টি করতে পারে আমাদের আর্টারিগুলোর ভেতরে গিয়ে, তার পরিমাণটা কিন্তু বৃদ্ধি করতেই থাকে। সো এই ফ্রাই ফুডগুলো অবশ্যই আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। তাছাড়া বলবো ব্যাক ফুড, অর্থাৎ যে ময়দা দিয়ে যে পদার্থগুলো তৈরি করা হয়, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই, বিস্কিটস, বিভিন্ন কেক, পেস্ট্রিজ এগুলো কিনে খাই, এগুলো কিন্তু যাদের রক্তে কোলেস্টেরল বেশি তাদের কিন্তু ছেড়ে দেওয়া বন্ধুরা প্রয়োজন। তাছাড়া বলবো ফাস্ট ফুডের মধ্যে বলতে পারি বেশিরভাগ মানুষ দেশে বিদেশে গ্রহণ করেন পিৎজা এবং বার্গার। আমরা খুব বেশি দাম দিয়ে সেটাকে মার্কেট থেকে কিন্তু কিনে খাই, এটা ভালো দোকানে যাই এবং পিৎজা বার্গার অর্ডার করে খাই, খুব তৈলাক্ত খাবারগুলো খাই। এই খাবারগুলো কিন্তু বন্ধুরা আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরল মাত্রাটাকে বাড়িয়ে দিতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। এগ ইয়ক বা ডিমের যে হলুদ অংশ রয়েছে তার মধ্যে বন্ধুরা কোলেস্টেরল কিন্তু থাকে। তো যাদের রক্তে কোলেস্টেরল খুব বেশি তাদেরকে বলবো যে ডিমের যে হলুদ অংশটা সেটা অবশ্যই আপনাকে বাদ দিয়ে সাদা অংশটা সেবন করা প্রয়োজন। তবে আপনার কোলেস্টেরল ধীরে ধীরে কন্ট্রোল হচ্ছে, আপনি একটি ডিম অবশ্যই কিন্তু সেবন বন্ধুরা করতে পারেন। অর্গান যে লিভার রয়েছে, অর্থাৎ আপনি যদি মাংস সেবন করেন তাহলে বিভিন্ন প্রাণীর যে অর্গানগুলো রয়েছে, কিডনিজ, লিভার, এগুলো যে অর্গান রয়েছে, সেই অর্গান মিট যারা বেশি সেবন করেন তাদের রক্তেও কিন্তু বন্ধুরা কোলেস্টেরলের মাত্রাটা ধীরে ধীরে খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। তো এই কিছু খাবার বললাম, এগুলো যদি আপনার খাদ্য তালিকায় রয়েছে এবং আপনার কোলেস্টেরলও বেশি রয়েছে তাহলে কিন্তু এগুলো আপনার বাদ দেওয়া প্রয়োজন। একেবারে টোটালি যদি আমি বলি, দেখুন প্রাণীজ যে খাবারগুলো রয়েছে যেগুলো প্রাণী থেকে আসে, যেমন মাংস, ডিম, দুধ, ঘি, ছানা, মাখন, পনির, ছাঁচ, দই, এই সকল খাবারের মধ্যে কিন্তু কোলেস্টেরল বন্ধুরা অবশ্যই থাকে। তাই আপনার কোলেস্টেরল কন্ট্রোল করার জন্য প্রাণীজ উৎস থেকে যে আসা খাবারগুলো, এগুলোর পরিমাণ আপনাকে কমিয়ে দেওয়া প্রয়োজন বা তাকে কয়েক মাসের জন্য আপনাকে অবশ্যই ছেড়ে দেওয়া প্রয়োজন, যাতে আপনার কোলেস্টেরলটা খুব তাড়াতাড়ি আপনার কন্ট্রোলে চলে আসে। বন্ধুরা, এবার এমন কিছু খাবার সম্পর্কে আলোচনা করব যে খাবারগুলো আপনার যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার রক্তের মধ্যে যে ট্রাইগ্লিসারাইড রয়েছে তার মাত্রাটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। তো প্রথম যে খাবার বলবো সেটা হলো সুগারি বেভারেজেস, অর্থাৎ এমন কিছু খাবার যেগুলোর মধ্যে মিষ্টি প্রচুর রয়েছে, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার যেগুলো আমরা বাজার থেকে সেবন করে থাকি, এই খাবারগুলো কিন্তু আপনার রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা বৃদ্ধি করে দিতে, আপনার ওজন বৃদ্ধি করে দিতে খুব বেশি সহায়তা করে। তাই এই খাবারগুলো থেকে অবশ্যই বিরত থাকা প্রয়োজন, না পারলে একেবারে কম সেবন করা প্রয়োজন। দ্বিতীয় বলবো অ্যালকোহল, বা যারা মদ্যপান করে থাকেন, বিয়ার বা যে ধরনের মাদক জাতীয় দ্রব্য রয়েছে, মদ্যপান যারা করে থাকেন, অ্যালকোহল সেবন করে থাকেন, অ্যালকোহল সেবন করা আমাদের লিভারের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তাছাড়া এটা আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটাকে এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকেও বাড়িয়ে দিতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়াও রিফাইন্ড কার্বোহাইড্রেট, অর্থাৎ কার্বোহাইড্রেট আমরা কোন খাবারে বেশি পাই? আমরা ভাত, আটা, রুটি, ময়দা, চিনি এগুলোর মধ্যে বেশি পেয়ে থাকি। তাছাড়াও রিফাইন্ড কার্বোহাইড্রেট বলতে প্রসেস করা, যেমন বিভিন্ন বেকারি থেকে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, ব্যাগস, কেকস, প্রেস্টিজ যেগুলো তৈরি করা হয়, এই খাবারগুলো যদি আপনার খাদ্যদ্রব্য আপনি বেশি রাখেন তাহলে এগুলো কোলেস্টেরলের সাথে সাথে আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাও খুব বেশি পরিমাণে বাড়িতে পারে। তাছাড়া যে ফ্রাই ফুডসগুলো বললাম, এই ফ্রাই ফুডস বা যে ফ্যাটি খাবার যেগুলো রয়েছে, চর্বিযুক্ত খাবার, এই খাবারগুলো বা বিভিন্ন ধরনের চকলেটস রয়েছে, এগুলো কিন্তু আমাদের রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে বাড়িয়ে দিতে কিন্তু সহায়তা করে। কিছু তেল রয়েছে যেমন পাম অয়েল রয়েছে, কোকোনাট অয়েল রয়েছে, এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে বাড়িয়ে বন্ধুরা দিতে পারে। আপনি একটা জিনিস বুঝে নিন, যে খাবারগুলো প্রাণীজ উৎস থেকে তৈরি হয় বা প্রাণীজ উৎস থেকে আমরা পাই, যেমন আমি পূর্বেই বলেছি, যেমন মাংস, ডিম, দুধ, মাখন, ছানা, পনির, ছাঁচ, দহি, এগুলোর যেমন উপকারী দিক রয়েছে তেমনই আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রাটা বেশি থাকে এবং এগুলো নিয়মিত সেবন করেন তাহলে তা আরও বাড়িয়ে দিবে।
তবে যে তেল জাতীয় যে খাবারগুলো রয়েছে, তৈলাক্ত, যেমন রান্না আমরা বিভিন্ন তেল ব্যবহার করি বা অন্যান্য যে কোনো ধরনের তেল মানেই কিন্তু ট্রাইগ্লিসারাইড। সো এই তেলের পরিমাণটাকে আপনাকে কমিয়ে আনতে হবে, তাহলেই কিন্তু আপনার রক্তের ট্রাইগ্লিসারাইডটাকে আপনি কমিয়ে আনতে পারবেন। এবার যদি আপনার পাঁচজনের পরিবার থাকে, আপনার পাঁচজনের পরিবারে যদি পাঁচ লিটার বা সাত লিটার তেল লাগে, তাহলে প্রতি মাথা পিছু কতখানি তেল আপনি সেবন করছেন? এই তেলগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে জমা হয়, এগুলো কিন্তু হজম হয় না এবং এগুলো আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। এবার অনেকেই প্রশ্ন করবেন যে স্যার আমরা তো তেলও কম খাই, আমরা যে চর্বিজাতীয় খাবার এগুলোও কম খাই, বাইরের খাবারও কম খাই, তাহলে কেন আমাদের রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল বৃদ্ধি পাচ্ছে? আমি পূর্বেই বলেছিলাম আমাদের শারীরবৃত্তীয় কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন লিভার এগুলোকে প্রসেস করে, বা আমাদের শরীরের বিভিন্ন প্রক্রিয়া রয়েছে যার মাধ্যমে এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডগুলো আমাদের ডিপোজিট হয় এবং রক্তে যায় এবং এগুলো বিভিন্ন জায়গাতে বডিতে ডিপোজিট হয়। তো আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়াটাও তার মধ্যে একটা বড় ভূমিকা পালন করতে পারে। তার জন্য হয়তো খাবার থেকে নয়, আপনার যে লিভার প্রসেস করছে, কারণ আমরা বলে থাকি যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আমাদের কোলেস্ট্রলটা লিভারই আমাদের প্রসেস করে থাকে, সো তা থেকেও কিন্তু আপনার কোলেস্ট্রলের মাত্রাটা বৃদ্ধি পেতে পারে। সো আপনার কেন হচ্ছে এটা আপনার বোঝা প্রয়োজন। আমি কিছু হোম রেমেডিস বলছি যেগুলো আপনি যদি একটু মেনটেন করেন তাহলে আপনাকে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে আরও আরও বেশি সহায়তা করবে। ডায়েটারি ফাইবার যেমন বিনস, ল্যান্টিস, এই সকল যে ফাইবার জাতীয় যে খাবারগুলো রয়েছে, ওটস এই বা চিয়া সিডস, এই ফাইবার জাতীয় খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। তাতে কি হবে, আপনার রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পাওয়ার পরিমাণটা অনেক অনেক গুণ কমে যাবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যে খাবারের মধ্যে যে সামুদ্রিক মাছ রয়েছে, টুনা, স্যালমন বা যে নাটস বা বাদাম জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্টও আপনি অবশ্যই সেবন করতে পারেন। বিভিন্ন সাপ্লিমেন্ট পাওয়া যায় মার্কেটে, এই সাপ্লিমেন্টগুলো আপনি এক থেকে দু মাস আপনি অবশ্যই সেবন করতে পারেন। তাছাড়া যে খাবারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি রয়েছে, এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে কিন্তু আপনার ব্যাড কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে তাও কিন্তু আপনাকে সহায়তা করবে। রসুন বা গার্লিক প্রতিদিন আপনার খাবারের মধ্যে বা আপনার প্রতিদিনের রুটিনের মধ্যে তিন থেকে চার কোষা রসুন আপনি কাঁচা রসুন অবশ্যই রাখবেন। তার মধ্যে অ্যালিসিন থাকে বা বিভিন্ন সালফার কম্পাউন্ড থাকে, যেগুলো আমাদের রক্তের মধ্যে যে ব্যাড কোলেস্টেরল রয়েছে, ট্রাইগ্লিসারাইডগুলো রয়েছে বা যে এলডিএল রয়েছে, এগুলোকে কমিয়ে আনতে এবং আমাদের রক্তচাপটাকে নিয়ন্ত্রণ রাখতে, আমাদের যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে এগুলোর নমনীয়তাটাকে বজায় রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অবশ্যই আপনি রসুন সেবন করবেন। তাছাড়াও বন্ধুরা, রসুন সেবনের বিস্তারিত স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, এই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই কিন্তু দেখলে আপনি অনেক অনেক উপকার পেয়ে যাবেন। তাছাড়া বলবো গ্রিন টি বা হার্বাল টি বা চা যেটা আমরা সেবন করে থাকি, সকালে দুধ চিনি দিয়ে চা সেবন না করে গ্রিন টি বা হার্বাল টি আপনি যদি প্রতিদিনের মধ্যে দুই থেকে তিন কাপ সেবন করেন, তাহলে তাও কিন্তু কোনো না কোনোভাবে আপনার শরীরের মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণগুলোকে বাড়িয়ে দিতে সহায়তা করে এবং আপনার রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে।
যে সকল খাবারে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন বিভিন্ন ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় থাকে বা বেরিজ যেগুলো রয়েছে এগুলোর মধ্যে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যত বেশি আপনি গ্রহণ করবেন তত আপনার শরীরের পক্ষে ভালো এবং তা আপনার রক্তে থাকা কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতেও কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। রেগুলার এক্সারসাইজ আপনার খুব বেশি থাকলে নিয়মিত আপনাকে শারীরিক ব্যায়াম করা প্রয়োজন। আপনি একটু কার্ডিয়াক এক্সারসাইজ করুন বা একটু স্ট্রেংথ এক্সারসাইজ করুন, বিশ থেকে ত্রিশ মিনিট অবশ্যই প্রতিদিন আপনি শারীরিক ব্যায়াম করুন, যা আপনাকে সুস্থ রাখবে, ওজন নিয়ন্ত্রণে রাখবে, শরীরে থাকা অতিরিক্ত চর্বিটাকে কমাতে খুব বেশি সহায়তা করবে। তার সাথে আপনার রক্তের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতেও খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা ট্রান্সফ্যাটের পরিমাণ, অর্থাৎ যে খাবারটা পূর্বেই বলেছি দু তিন চার পাঁচবার তেলে ভাজা হয়, বাইরের খাবার, তৈলাক্ত খাবার, এগুলোর মধ্যে ট্রান্সফ্যাটের পরিমাণ প্রচুর থাকে, পাম অয়েল রয়েছে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে থাকে। সো এগুলোকে আপনি অবশ্যই কমিয়ে দিন। তাছাড়া মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। অবশ্যই যেগুলো বললাম এগুলো অবশ্যই আপনি যদি মেনটেন করেন তাহলে ধীরে ধীরে আপনার রক্তের মধ্যে এক থেকে দুই মাসের মধ্যে অবশ্যই আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড আপনার কিন্তু কন্ট্রোলে চলে আসবে এবং তা থেকে আপনার যে রোগসুখ হওয়ার সম্ভাবনা ছিল, হার্টের সমস্যা, আর্টারির সমস্যা, স্ট্রোকের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, স্টোনের সমস্যা, এই সমস্যাগুলো থেকে আপনি চিরতরে কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনার না হয় তাহলে অবশ্যই বলবো আপনার শারীরবৃত্তীয় কোনো প্রক্রিয়া রয়েছে যার জন্য এগুলো বেশি পরিমাণ আপনার শরীরের মধ্যে উৎপন্ন হচ্ছে। অবশ্যই কিছু মেডিসিন রয়েছে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধগুলো অবশ্যই আপনাকে সেবন করা খুব বেশি প্রয়োজন। যেমন কোলেস্টেরলের জন্য স্ট্যাটিন জাতীয় মেডিসিন চিকিৎসক দিয়ে থাকেন এবং ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য ফেনোফাইব্রেট জাতীয় মেডিসিন দিয়ে থাকেন। নির্দিষ্ট ডোজে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনগুলো অবশ্যই সেবন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এক থেকে দুই মাসের মধ্যে উপকার পেয়ে যাবেন। বন্ধুরা এমন তথ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে এমন ভালো ভালো তথ্য এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। Thank you so much.